মগা শাস্ত্র বিদ্যা তৃতীয় খণ্ড লেখাই আছে, দেখেন পৃষ্ঠাতে লেখাই আছে, দেখেন গুরুমুখী মগা শাস্ত্র বিদ্যা তৃতীয় খণ্ড। তো এটা চাকমা তান্ত্রিক নিদান তৃতীয় খণ্ড। চলুন সূচিপত্র দেখে এটাতে কি আছে না আছে। যেমন ঘর বন্ধ তাবিজ আছে, ঘরে চোর প্রবেশ না করিতে পারা তাবিজ আছে, বাড়ি ঘর বন্ধ করা তাবিজ আছে, বাড়ি ঘর বন্ধ করা তাবিজ, বাড়ি ঘর বন্ধ করা, বাড়ি ঘরে জিনভূত না ঢোকা, বাড়ি ঘরে চোর না ঢোকা, বাড়ি ঘর বন্ধ করা, জিনের আসর, বাতাস না লাগা, শরীর বন্ধের তাবিজ, আসরের শরীর বন্ধের তাবিজ, শরীর বন্ধের তাবিজ, শরীর বন্ধের তাবিজ, শরীর বন্ধের তাবিজ, প্রায় শরীর বন্ধ বাড়ি বন্ধ অনেকগুলো বিদ্যা আছে দেখা যাচ্ছে। শরীর বন্ধ, শরীর বন্ধ, শরীর বন্ধ, রাজমোহিনী শরীর বন্ধ তাবিজ, শরীর বন্ধ তাবিজ, তারপরে এগুলো সব শরীর বন্ধ তাবিজ। তারপরে সকল আপদ বিপদ থেকে রক্ষা, মানে শরীর বন্ধ তাবিজ প্রায় এটার ভিতরে নিম্নে আছে কত দেখি, শরীর বন্ধ তাবিজ আছে মনে হয় এখানে 30টার উপরে। তারপর আসেন কি বশীকরণ, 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 স্ত্রী বশীকরণ, নারী বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, যে কোনো মেয়ে ছেলে মেয়েকে বশীকরণ, সব ধরনের বশীকরণ, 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 বশীকরণ। তো তৃতীয় খণ্ডতে আছে বশীকরণ কাজগুলো আর শরীর বন্ধের কাজ, বাড়ি বন্ধ, ঘর বন্ধ, দুয়ার বন্ধ, শরীর বন্ধ, সব বন্ধ, মন্ত্র, তাবিজ, তোমার ইত্যাদি। তো চলুন কী কী আছে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। এটাতে বশীকরণ আর শরীর বন্ধ তাবিজটা বেশি আছে এই খণ্ডতে। তো এগুলো একে একে 7টা খণ্ডে আমার কাছে আছে। এই 7টা খণ্ড পিডিএফ যারা আমার থেকে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। তো চলুন প্রতিটা নকশা প্রতিটা খণ্ডতে কীরকম ক্লিয়ার একটু আপনাদেরকে আমি স্যাম্পল কিছু এক্সাম্পল দিয়ে দেখাই, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। একটা নকশা আমি জুম করে দেখাই, তাহলে একটু ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন একদম পানির মতো ক্লিয়ার, দেখেন একদম পানির মতো সুস্পষ্ট ক্লিয়ার, কোনো ঝাপসা নাই, কোনো গোলা নাই, কিছু নেই। তো যাই হোক, আশা করি বুঝতে পারতেছেন। এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।